আবদিয়াস কি বোঝাতে চেয়েছেন? আপনি ঈগলের মতো উঁচুতে যান, বাসা করেন, তবুও আপনি গম্বুজ থেকে বের হতে না পারেন, সেখান থেকে আমি আপনাকে ধ্বংস করব, বলেছেন ইয়াহওয়ে। আচ্ছা, এটি বিভিন্ন স্তরে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছে, একজন মানুষ থেকে শুরু করে যে নিজেকে এলোহিম মনে করে এমন একজন দেবদূত পর্যন্ত যে দ্বিতীয় স্বর্গের সর্বোচ্চ স্থানে উঠে ভেবেছিল যে সে তৃতীয় স্বর্গে প্রবেশ করতে পারবে, যেখানে ইয়াহওয়ে আছেন বা ইয়াহওয়ে নিজেই। ঈগলটি হাইলেলের সাথে সংযুক্ত। ইসাইয়াস এক চার এ বলেছিলেন যে তিনি আরোহণ করবেন এবং সর্বশক্তিমানের পাশে বসবেন। তাহলে তিনি বলেন, যদিও তুমি ঈগলের মতো উঁচুতে উঠতে চাও এবং তারকাদের মধ্যে তোমার বাসা স্থাপন করো, তারকারা আকাশমণ্ডলে রয়েছে। তাই আমি মনে করি আপনি যা ব্যাখ্যা করছেন তার সবচেয়ে আক্ষরিক অর্থ হবে, যদিও আপনি আকাশমণ্ডলে পৌঁছাতে পারেন, হয় আকাশমণ্ডলের সাথে লেগে থাকতে পারেন, যা আমি পুনরাবৃত্তি করছি, তারকারা আকাশমণ্ডলে রয়েছে, বা এমনকি আকাশমণ্ডল অতিক্রম করতে পারেন, যা লেখায় জানালা হিসেবে উল্লেখ করা হয়েছে, যা আকাশমণ্ডলে রয়েছে। এই কারণেই আমরা জেনেসিসে দেখি যখন নিমরদ বাবেলের টাওয়ার তৈরি করেছিলেন, তিনি স্বর্গে প্রবেশ করতে চেয়েছিলেন এবং ইয়াহওয়েকে ভাষাগুলি আলাদা করতে হয়েছিল যাতে তারা থেমে যায়, কারণ যে ঐক্যের মধ্যে তারা কাজ করছিল তারা তাদের উদ্দেশ্য অর্জন করতে যাচ্ছিল। যদি ইয়াহওয়ে ভাষাগুলি পরিবর্তন না করেন, তারা দ্বিতীয় স্বর্গে প্রবেশ করত, কারণ আকাশমণ্ডলে প্রবেশদ্বার রয়েছে। তাই যদিও ঈগলের মতো উঁচুতে উঠো এবং তারকাদের বাসা স্থাপন করো, সেখান থেকে আমি তোমাকে নামিয়ে আনব, বলে ইয়াহওয়ে। এখন মানুষের দৃষ্টিকোণ থেকে, যে বোকা মানুষটি এই সিস্টেম, এই পৃথিবী নিয়ন্ত্রণ করে, সে কয়েকবার চেষ্টা করেছে একটি গর্ত করার, এটি গুহামানবের মতো বোমা দিয়ে অতিক্রম করার, এবং তারা পারেনি, কারণ তারা সর্বশক্তিমানের বিরুদ্ধে যেতে পারে না। একটি নির্দিষ্ট জ্ঞান প্রয়োজন হবে পথ এবং প্রবেশপথ জানার জন্য এবং অন্যান্য বিষয়ের জন্য, যা স্পষ্টতই ইয়াহওয়ে শুধুমাত্র তাকে অনুমতি দেবেন যাকে তিনি চান। অর্থাৎ এটি এমন একটি জ্ঞান হবে যা পশু বা মিথ্যা মসীহের কাছে থাকতে পারে, যাতে উদাহরণস্বরূপ এই স্তরে এই পদটির একটি পূর্ণতা ঘটতে পারে যেমন আপনি বলছেন, কারণ শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে পশুর কাছে এত শক্তি এবং জাদুবিদ্যা জাদুবিদ্যা গুপ্তবিদ্যার জ্ঞান থাকবে যে সে কিছু দেবদূতকে পতিত করতে পারবে, কিছু দেবদূতকে পরাজিত করতে পারবে, যা আজ পর্যন্ত মানুষের দ্বারা করা কাজের তুলনায় বিস্ময়কর।